আসসালামু আলাইকুম গাইস, আপনাদের সবাইকে জানাই রমজান মোবারক। এবং এই দিনে এত সুন্দর একটা দিন আমরা সবাই মিলে একটা আয়োজন করলাম খোলা মাঠের মাঝখানে আর কি, প্রকৃতির সাথে মিশে ইফতার পার্টির আয়োজন করলাম। সকলে মিলে একসাথে মিলেমিশে ইফতার করব, এটা একটা ছিল সকলের একসাথে মিলেমিশে করার মজাটাই গাইস আলাদা। তো চলুন আমরা চলে আসলাম এখানে এবং এসে সুন্দরভাবে এখানে সবাই কাজকর্মটা করতেছে ঠিকঠাক মতন। তারপর আমরা এই জায়গা মতন বসে পড়লাম। বসার পর এখানে আমাদের একটা করে একটা কোক দিল এবং আমি আর মেহেদি নোমান এখানে একসাথে বসলাম এবং সুন্দর করে এগুলো নিয়ে বসলাম। আর ওদিকে সবাই যার যার মতন গোল করে সুন্দর করে বসে পড়ছে। আজান দেওয়ার আর মনে হয় আরও 20-30 মিনিটের মতন বাকি আছে। এখানে সবাই বসলো এবং খুবভাবে এনজয় করতেছিল। এখানে সবাই গোল করে বসে আছে। আমরা এদিক দিয়ে দেখতে পাচ্ছেন যে এখানে একটা ছোট্ট একটা বাবুও আছে এবং সবাই সুন্দরভাবে বসে এখন আজান দেওয়ার ওয়েট করতেছিল। আর এখানে ফল ফ্রুট যা আছে ওগুলো দিচ্ছিল। আর এখানে শরবত তৈরি করতেছিল, শরবতটা তো অবশ্যই ইম্পর্টেন্ট। আর বিরিয়ানির ভিউটা একটু এনজয় করুন গাইস। সবাই সুন্দর করে যে যার মতন সুন্দর করে গোল করে বসে পড়লো, যে তার বন্ধু বান্ধব মিলে সবাই একসাথে। তো আমরা ফ্রেন্ড ওর সাথে বসলাম, এখানে বড় ভাইরা বসলো, এখানে সানি ভাইরা সবাই এখানে একসাথে বসছে। এখানে আমাদের মায়ের ভাই আছে, সে উড়াধুরা খেতে পারে, 10 জনের খাবার সে একাই খেয়ে দেয় গাইস। তো এখানে সবাই বসলো আর কি। তো ফাইনালি আজানটা দিয়ে দিল এবং আমরা সুন্দর করে প্রথমে খেজুর দিয়ে শুরু করলাম ইফতার। আর আপনারা এই ভিউটা এনজয় করুন। তো আজকের ভিডিওটা এতটুকু। ভালো লাগলে চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, বেল নোটিফিকেশনটাকে অন করে দিন।